Hello everyone and welcome back to my channel info C S. আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে। শীত শুরু হয়ে গেছে আর নানা রকম সবজি এখন বাজারে পাওয়া যাচ্ছে একেবারে টাটকা। তাই আজকে বানাচ্ছি veg pakora. আমরা কম বেশি pakora প্রত্যেকেই প্রায় পছন্দ করে থাকি, সেটা সকালে হোক বা সন্ধেবেলায় চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন চটপট রেসিপিটি দেখে নেওয়া যায় এবং বাড়িতে বানিয়ে ফেলবেন অবশ্যই। আজকে বানাচ্ছি বাঁধাকপির pakora, ফুলকপির pakora এবং বড় সাইজের কাঁচা লঙ্কার pakora. বাঁধাকপির pakora বানানোর জন্য এখানে প্রথমে নিয়েছি একটা মাঝারি সাইজের বাঁধাকপি, এরকম কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ফুলকপির অর্ধেক অংশ নিয়েছি, ছোটো করে ডাঁটি রেখে কেটে নিয়েছি। এরপর একটা কড়াই নিয়েছি এবং বেশ কিছুটা পরিমাণে জল নিয়ে ওতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লবণ এবং জলটা খুব ভালোভাবে গরম করে নেব। এরপর দিয়ে দেবো বাঁধাকপি এবং ফুলকপি যেটা আগে থেকে কেটে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে বেশ কয়েক মিনিট ধরে একটু ভাপিয়ে নেব। কেননা ফুলকপি এবং বাঁধাকপির যে কাঁচা গন্ধটা থাকে, এই ভাপিয়ে নিলে গন্ধটা চলে যায় এবং কপিগুলো একটু নরম হয়ে যায়, তাতে কিন্তু পকোড়াটা ভাজতে খুব সুবিধা হয়। তিন চার মিনিট সময় ধরে ফুলকপি এবং বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি। এরপর একটা ছাঁকনিতে পুরো জলটা ছেঁকে নেব খুব ভালোভাবে। দেখতেই পাচ্ছেন ভাপিয়ে নেওয়ার পর ফুলকপি এবং বাঁধাকপিটা বেশ নরম হয়ে গেছে এবং সমস্ত জল কিন্তু ছেঁকে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর বাঁধাকপিতে যাতে কোনোভাবেই জল না থাকে সেজন্য এইভাবে একটু হাত দিয়ে চিপে চিপে পুরো জলটা বের করে নেব বাঁধাকপি থেকে। এরপর একটা পাত্রে তুলে রাখবো। আর এরপর ব্যাটার তৈরি করার জন্য একটা পাত্র নিয়েছি আর তাতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ বেসন। এরপর দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা কুচি, কেননা পকোড়াতে কাঁচা লঙ্কা কুচিয়ে দিলে এর টেস্ট আরও বেড়ে যায়। কোনোভাবে কিন্তু আমি বেটে দিচ্ছি না কাঁচা লঙ্কাটা। এরপর দিচ্ছি হাফ টিস্পুন লবণ, ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন মতো ধনে গুঁড়ো।
আর দিচ্ছি ওয়ান টিস্পুন মতো কালো জিরে, কেননা পকোড়াতে কালো জিরে দিলে এই টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। আর দিচ্ছি দু এক চিমটি বেকিং সোডা। আপনারা চাইলে এতে কিন্তু ওয়ান টিস্পুন মতো চালের গুঁড়িও দিতে পারেন। তার ফলে কি হয়, চালের গুঁড়ি দিলে pakora ঠান্ডা হয়ে গেলেও বেশ মুচমুচে থাকে অনেকক্ষণ সময়। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর মসৃণ ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা করবো না ব্যাটারটা, তাহলে কিন্তু কপির গায়ে লাগবে না এবং খুব বেশি ঘনও করবো না। এভাবে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। pakora ব্যাটার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এবং ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। এরপর গরম তেলের মধ্যে ভেজে নেব। pakora ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি দু কাপ মতো রিফাইন্ড অয়েল। আমি এখানে রিফাইন্ড অয়েলে পকোড়াগুলো ভাজবো। আপনারা যদি চান সর্ষের তেলেও ভাজতে পারেন, ওটা অপশনাল। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর একে একে পকোড়াগুলো ছাড়বো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এরপর পকোড়াগুলো একে একে ছাড়বো। প্রথমে আমি ফুলকপিটা ছাড়ছি। ভাপিয়ে নেওয়া ফুলকপিটা একে একে ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নেব, খুব ভালোভাবে যেন মেখে যায়। তারপর গরম তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। একসাথে বেশ কয়েকটা ফুলকপি দিয়ে দিয়েছি এবং ধীরে ধীরে কিন্তু বোঝা যাচ্ছে লাল হয়ে যাচ্ছে, একটা পিঠ ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। এরপর ছান্তা দিয়ে আস্তে আস্তে সাইড করে নেব আর একটা পিঠ ভাজার জন্য। দেখতে পাচ্ছেন একটা সুন্দর কালার চলে এসেছে বাদামি রঙের। এইভাবে অপর পিঠটা আমি ভেজে নেব। pakora একটু মুচমুচে করার জন্য একটু লাল করে ভাজলে খুব ভালো খেতে লাগে। পকোড়াগুলো দু সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। এরপর একে একে তুলে নেব। এভাবে সাইড করে কিন্তু তেলটা ছেঁকে নিতে হবে, তা নাহলে কিন্তু প্রচুর তেল আছে ওতে। ফুলকপির পকোড়াগুলো তুলে রাখার পর এরপর একটা বড় সাইজের কাঁচা লঙ্কা নিয়ে এইভাবে লঙ্কার পকোড়াটাও করে নিচ্ছি।
ফুলকপি এবং লঙ্কার পকোড়ার পর বানাচ্ছি বাঁধাকপির pakora. পুরো বাঁধাকপি অর্থাৎ যেটা আমি ভাপিয়ে রেখেছিলাম ওটা ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং অল্প অল্প করে গরম তেলের মধ্যে ছাড়লে কিন্তু বাঁধাকপির pakora রেডি হয়ে যাবে। সেজন্য আমি বাঁধাকপির পকোড়াটা একেবারে শেষে বানালাম, কেননা পুরো ব্যাটারের মধ্যে এটা মিশিয়ে নিতে হবে। এইভাবে দুই সাইড ভালোভাবে ভেজে নেওয়ার পর বাঁধাকপির পকোড়াগুলো তুলে নেব। এইভাবে সমস্ত pakora কিন্তু খুব ভালোভাবে ভেজে তুলে নেব। হয়ে গেল ভেজে আমাদের এই রেসিপিটি ভালো লাগবে। বিকালে চায়ের সাথে এই মুচমুচে veg pakora কিন্তু আলাদাই একটা মাত্রা এনে দেবে। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে রাখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আশা করছি ভালো লাগলো আজকের এই রেসিপিটি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।